পুঞ্চা ব্লকের কেন্দা থানার কেন্দা থানা মোড় থেকে কেন্দা গার্লস স্কুল মোড় পর্যন্ত আরজিকর হাসপাতালে নারকীয় ঘটনার প্রতিবাদে র্যালির মধ্য দিয়ে প্রতিবাদ মিছিল হয়। সাংবাদিকদের মুখোমুখি জানালেন পুরুলিয়া জেলা মহিলা সভানেত্রী সুনিতা সিংহ মল্ল। মিছিলে উপস্থিত ছিলেন পুঞ্চা ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি অশোক কুমার মাহাতো, পুঞ্চা পঞ্চায়েত সমিতির সভাপতি অনিল বরণ সহিস, জেলা পরিষদের সদস্য সুচিত্রা মাহাতো, পুঞ্চা পঞ্চায়েত সমিতির সহ সভাপতি ধরম ব্যানার্জি, পুঞ্চা ব্লক তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি চরণ পাহাড়ি দাস সহ অন্যান্য নেতৃত্ব কর্মীবৃন্দ।
আজকের এই যে মহামিছিল, এই বিষয়ে কি বলবেন?
শুনুন, আমাদের রাজ্য, আমাদের যিনি মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং পার্টির সুপ্রিমো আমাদের দিদি এবং আমাদের যে রাজ্য তৃণমূল মহিলা কংগ্রেসের সভানেত্রী চন্দ্রিমাদের নির্দেশে আজকে গোটা জেলা জুড়ে, জেলা কেন রাজ্য জুড়ে আজকে মহিলাদের এই ধর্ণা এবং মিছিল চলছে। আমরা চাই যে এই তিলোত্তমার যে ধর্ষণকারী তার মানে দোষীদের শাস্তির মানে আমরা এতে নেমেছি মহিলারা। কারণ আজকে দেখুন মা, বোন এবং মহিলা, ছেলে মেয়ে, ছাত্রছাত্রী সবাই আমরা কিন্তু নেমেছি রাস্তায়। কারণ এই যে ধর্ষণকারী, আজকে দীর্ঘদিন দেখেছি আমরা, বিগত দিনেও দেখেছি যে অনেক হাতরাসে খুন হয়েছে, আপনার এই যে সিপিএমের আমলে আমরা দেখেছি ধানতলা, রামতলা, তারপরে আপনি দেখুন আঙ্গারিয়ার ঘটনা, তাপস মালিকের খুন, তখন কিন্তু এইসব কাণ্ড ছিল না। আজকে মমতা ব্যানার্জিকে কালিমালিপ্ত করার জন্য উঠে পড়ে লেগেছে মাছের জল ঘোলা করার জন্য। দেখুন, এই ঘোলা জলে মাছ ধরতে প্রত্যেকটা রাজনীতি দল, এখানে দেখা যাচ্ছে যে বিচারের নাম করে তারা ঘোলা জলে মাছ ধরতে শুরু করে দিয়েছে।
এর আগেও কিন্তু পুরুলিয়াতে ধর্ষণ হয়েছে।
ধর্ষণ হয়েছে, কিন্তু মমতা ব্যানার্জি সহ আমরা কিন্তু মহিলারা কিন্তু পথে নেমেছি। আমরা প্রত্যেকটা ধর্ষণকে আমরা মনে করি না যে এটা কোনো ভালো কাজ। আমরা কিন্তু প্রত্যেকেই মহিলা তৃণমূল কংগ্রেস সহ আমরা তৃণমূলরা কিন্তু প্রত্যেকটারই দাবি করি এবং আমরা এতে পথে নামি। আমরা আজও পর্যন্ত দেখতে পেয়েছেন যে কোথাও এমন ঘটনা ঘটলে মহিলা তৃণমূল কংগ্রেস সহ কোনো তৃণমূলের কেউ ঘরে বসে থাকে? আমরা কিন্তু পথে নেমেছি, আজও আমরা পথে নেমেছি। আমরা চাই এর এমন একটা শাস্তি হোক যে ফাঁসির থেকেও বেশি শাস্তি হওয়া দরকার, যেমন আগেকার রাজা রাজাদের আমলে শুলি দিত।
কেন্দা থেকে দীপু পরামানিকের রিপোর্ট, Rupasi Bangla Media.